Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো এমনই একটা বিষয় যা আমাদের কিন্তু প্রত্যেকেরই এটা কিন্তু জানা দরকার। তার কারণ আজকে আমরা যা শুনব সত্যানুসরণের একটা বাণী, আর সেই বাণীর অর্থ কি বা Thakur সেই বাণীর মাধ্যমে কি বোঝাতে চাইছেন তাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারবো, যা কিন্তু আমাদের এটা জানা প্রয়োজন। তার কারণ সত্যানুসরণ একটা এমনই বই যা কিন্তু চরিত্রগত করার জিনিস, শুধু যে পড়ার জিনিস তা কিন্তু মোটেই না, তাই না? তাই আমরা এই যে বাণীগুলি আছে তারই ভিতর থেকে একটা বাণীর আজকে আমরা একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব যে এর মানেটা কি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন Thakur এর যে বিভিন্ন বই পড়ে থাকি তার ভিতরে সত্যানুসরণ হচ্ছে একটা এমনই বই, ওটা তো বলতে পারেন Thakur তো যে নিজে লিখেছেন এটা তো আমরা সবাই জানি যে Thakur এর ওটা শ্রীহস্ত লিখিত গ্রন্থ, যা Thakur 22 বছর বয়সে যে লিখেছিলেন এক রাত্রে আবার। তাই সেই বইতে যে বাণীগুলি আছে, বাণীগুলি এমনভাবেই Thakur দিয়েছেন তা কিন্তু দেখবেন শুধু যে পড়লেই হয়ে যাবে তা কিন্তু মোটেই না। মুখস্থ করা বিদ্যা তাও না, মনে রাখতে হবে পরীক্ষার হলে গিয়ে লিখব, এখানে সেসব একটারও Thakur কিন্তু কোনো কথাই বলেননি। তার কারণ এটা হচ্ছিল একটা চরিত্রগত করার জিনিস, অর্থাৎ জেনে বুঝে ব্যাপারটাকে ভালো করে বুঝে তার নিজের ভিতরে ফুটিয়ে তোলার জন্যই Thakur কিন্তু এই কথাগুলি লিখেছেন। আর এই যে বাণীও Thakur কোনোদিন সেই ভাব নিয়ে লেখেননি, বা বলতে পারেন সেরকম নিয়ে Thakur লিখতেন না যে আমায় বই লিখতে হবে তার ভিতরে এমন কথা লিখতে হবে যে মোটেই না। এমনকি যে সত্যানুসরণী যে গ্রন্থ, এও কিন্তু মানে বলতে পারেন সেই রকম ভাব নিয়ে লেখা না, এর পিছনে একটা কাহিনী আছে যে কেন Thakur হঠাৎ করে এ বই লিখেছিলেন, তাই না? সেটা একটা বলতে পারেন এমন একটা কাহিনী যা কিন্তু আমাদের জানা দরকার, যেটা অতুলদা আর কি যে Thakur কে বলেছিলেন, কেন বলেছিলেন বা কী কারণে আর কেনই বা Thakur বই লিখেছিলেন তার পিছনে একটা কাহিনী আছে। যদি সম্ভব হয় কোনো একটা আলোচনার মাধ্যমে পরবর্তীকালে তা বলার চেষ্টা করব। তো যাই হোক, আজকে যেটা আমরা শুনবো তো সেই সত্যানুসরণ সত্যানুসরণে তাহলে যে বাণীগুলি আছে, তাহলে সেই বাণীগুলি কি নিয়ে বা কোন জিনিসকে লক্ষ্য রেখে Thakur দিয়েছেন? না, আমাদের বাঁচা বাড়ার ক্ষেত্রে কাজে লাগবে সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু ঠাকুরের প্রত্যেকটা কথা বলা, এমনকি লেখাও সেগুলোকেই লক্ষ্য রেখে। তাই এই যে সত্যানুসরণ আমরা বলছি, সত্যানুসরণের মধ্যে কি আছে? সত্যের অনুসরণ, তাই না? তাই এই যে সত্যানুসরণ, আমরা দেখবেন যে একটা কথা মাঝে মাঝে যে বলে থাকি যে বাস্তবে সত্যানুসরণ পড়ে আমার কি হবে বা কেন এই বই আমি পড়ব। বাস্তবে এই বইটা পড়লে অনুসরণ করা হয় সত্যের, এই জন্যই আমরা এই বইটা পড়ে থাকি। আর সত্যের অনুসরণ করলে কি হয় না, স্বাভাবিকভাবেই তখন তার জীবন বৃদ্ধির পথে কিন্তু আমরা চলতে থাকি। আর সত্যের কথা আসছে মানে সেখানে তো ইষ্টের কথা আসবেই আসবে, তাই না? দেখবেন কিছুদিন আগে একটা আলোচনার মাধ্যমে সত্য নিয়ে আলোচনা করা হয়েছে যে সত্য কি বা এই সত্য কথার মানেটা কি, কেন তিনি সত্য, এগুলি জানা দরকার। তাই এই যে বাণীগুলি আছে, তাহলে বাণীগুলি কি কারণে না আমার এই জীবনকে এমনভাবে গড়ে তুলবে যেন তা বৃদ্ধিমুখর হয়, অর্থাৎ তা যেন সত্যের অনুসরণ করতে পারে। এই কারণে আমাদের প্রত্যেকটা বাণী এখানে কিন্তু বুঝে বুঝে পালন করা দরকার। তারই ভিতরে যে একটা বাণী যেটা আজকে আমরা শুনছি তা কি না, তা হচ্ছে হলো Thakur দেখবেন একটা জায়গায় বলছেন, অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, কিন্তু বলার সঙ্গে কাজ করা ও অনুভব না থাকলে কি হলো। তারপরে Thakur একটা কথা বললেন, বেহালা বীণা যেমন বাদকানুগ্রহে বাজে ভালো, কিন্তু তারা নিজে অনুভব করতে পারে না। এই যে এই কথাটা, এই কথাটার মানে কি বা কেন Thakur প্রথমে একটা কথা বলার পরে এই কথাটা বললেন, এই কিন্তু একটা খুবই বোঝার জিনিস। এমনকি প্রথম কথাটাই হয়তো দেখা যাবে আমরা অনেকে হয়তো পড়ি, কোনোদিন ভেবে দেখিনি যে Thakur কি বলছেন, আর যখন ভাবছি না কি বলছেন তখন করা তো অনেক দূরে। আর সেইটাই হচ্ছিল Thakur এই বাণীতে বলছেন। অর্থাৎ এই যে অসৎ কথা বলার চেয়ে সৎ কথা বলা ভালো নিশ্চয়, এই সৎ অসৎ কাকে বলে?
দেখবেন একদম সহজ ভাষায় যদি আমরা বুঝি, সৎ কথা বলতে হচ্ছিল সেই কথা যা জীবন বৃদ্ধির সহায়ক। অর্থাৎ আমি এমনই কথা শুনছি, আমি এমনই কথা বলছি যা শুনলে, যা বললে তার জীবন বৃদ্ধির পথে নিয়ে যায়, সেই কথাকেই বলা হয় সৎ কথা। আর অসৎ কথা কি? স্বাভাবিকভাবে এর উল্টোটা, অর্থাৎ যা করলে মানুষ জীবন ক্ষয়ের পথে যায়, অর্থাৎ যা জীবন বৃদ্ধির সহায়ক নয়, জীবন ক্ষয়ের সহায়ক, তাই তো ছিল অসৎ কথা। তাই Thakur বলছেন সেই রকম যে কথাগুলি হয়ে থাকে, অর্থাৎ সেই ক্ষয়ের যে কথাগুলি, তার চেয়ে Thakur বলছেন সৎ কথা বলা ভালো নিশ্চয়, এটা একদম ঠিকই Thakur বলছেন। কিন্তু এই যে এইবারে Thakur একটুখানি জোর দিলেন, এই যে সৎ কথা বলছি এইটার সঙ্গে যদি আমার সেই কথার আর কাজে যদি মিল না থাকে আর যদি অনুভব না থাকে তাহলে কি হলো? তারপরেই Thakur তো আর একটা কথা যে বললেন, কিন্তু কথা হচ্ছিল Thakur এই জায়গায় কেন বললেন এই যে অসৎ কথা বলা আছে সৎ কথা বলা ভালো, তো নিশ্চয় বুঝলাম, স্বাভাবিকভাবেই তা বলা ভালো, Thakur বললেন। এইবারে বলার সঙ্গে কাজ করা অনুভব না থাকলে কি হলো? Thakur যে বললেন, যদি ধরেন কেউ করে না, কারোর সেরকম অনুভূতি নেই, কেউ অনুভব করছে না ব্যাপারটাকে, কিন্তু সে সৎ কথা বলছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? এইরকমভাবে এবার আমরা একটু ভাবি, কেন এরকমভাবে ভাববো? একটা জিনিস, একটা ট্রিক এখানে কিন্তু বলতে পারেন সব জায়গায় চেষ্টা করতে হয় যেখানে যেমনভাবে দরকার সেরকমভাবে চিন্তা করার। মানে আপনার যদি একটুখানি লক্ষ্য করেন সত্যানুসরণে দেখবেন এমন কিছু কিছু বাণী আছে যেগুলি দেখবেন এইরকম টাইপের, বা যেসব বাণীগুলি আর কি আছে, Thakur যা বলছেন যদি আমরা একটু এইরকম করে ভাবি না, ঠিক তার উল্টোটা। ধরেন Thakur একটা কথা বললেন তো যে এইরকম করে এটা করা দরকার, এইরকম করে এটা করতে হয়, সঙ্গে সঙ্গে ভাবতে হয় তার উল্টোটা। যদি না করেও আমি উল্টোটা করি তাহলে কি হতো? দিলে দেখবেন মনের ভিতরে এই বাণীর জিজ্ঞাসার সমাধান আপনা থেকে হয়ে যাবে। এই যে উল্টো করে চিন্তা করব তার কারণটা হচ্ছিল উত্তরটা যাতে আমি নিজে বুঝতে পারি, এই কারণে। না হলে কথাটাকে যে আমি মানবো না বা ঠাকুরের বাণী যে আমি পালন করে চলবো না, সে কারণে কিন্তু উল্টো করে চিন্তা করা না। ব্যাপারটাকে এই জন্যই চিন্তা করছি আরেকটা দিক দিয়ে, বা বলতে পারেন এই কারণে আমি চিন্তা করছি Thakur যা বলছেন তার বিপরীত দিক দিয়ে, যাতে আমি বুঝতে পারি, যাতে আমি ব্যাপারটাকে ফিল করতে পারি যে কেন Thakur তাহলে বললেন এই কথাটা। যেমন এইখানে এই যে Thakur বললেন, কিন্তু বলার সঙ্গে কাজ করা ও অনুভব না থাকলে কি হলো? এবারে ধরা যাক কেউ করে না, অর্থাৎ বলছে কিন্তু কাজ করছে না, অনুভূতি হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কি হবে? অথচ সৎ কথা আবার বলছে, সেক্ষেত্রে যেটা হবে তা হলো তার কথায় একটা বলতে পারেন গুরুত্ব পড়বে না, বা সে যে কথাটা বলছে সে কথার ভিতরে জোর থাকবে না, বা একটা কথা একজন হয়তো বলছে নর্মালি, আরেকজন হয়তো সেই কথাই বলছে কিন্তু তার ভিতরে একটা কনফিডেন্স আছে বলার। তাহলে কার কথাটা মানুষ শুনতে চাইবে বা ফিল করতে পারবে? যে কনফিডেন্সে বলছে, তাই না? দেখবেন স্কুলে ধরেন কোনো একটা ছাত্রকে জিজ্ঞাসা করা হলো যে এই প্রশ্নের উত্তর কি হবে, তখন ধরেন সে বলছে যেটা হয়ে থাকে আগে, স্যার মনে হয় এইরকম এটা হবে, আরেকজন বলছে স্যার এটাই হবে। তাহলে কার কথায় জোরটা পড়লো? যে দ্বিতীয়বার বললো, একটা কনফিডেন্স নিয়ে বললো, তার কারণ সে সেটা করে দেখেছে, হয় না কোথাও পড়েছে, তার মাথায় ওটা পুরো আছেই আছে। কিন্তু আরেকজন যে বললো একটু শিওর নেই কথাটায়, তাহলে সেক্ষেত্রে কি মনে হয় যে বলেছে তার কথার উপরে জোর পড়লো না। ঠিক একই রকমভাবে পরমপিতার কথা যখন আমরা বলে থাকি বা শুনে থাকি, সেক্ষেত্রে কি হয়, আমরা যে কথা বলছি তার সাথে যদি আমার একটা করা না থাকে আর অনুভূতি যদি না হয়, সেক্ষেত্রে সে কথার কোনো জোর পড়ে না। যেই সামনের জন শুনবে সে ভাবে ইনি বলছেন মনে হয় না এনার ভিতরে ব্যাপারটা এরকম থাকবে, বা কথাটা জোর নেই, সেখানে তার ভিতরে সেই ফিলিংসটা আসবে না। সেই ফিলিংস যদি এবারে না আসে তাহলে সে পরম পিতার কথা আসবে কিভাবে? এই কারণেই Thakur বলছেন যে অসৎ কথা হচ্ছে সৎ কথা বলা তো নিশ্চয়, এটা ভালো নিশ্চয়ই, কিন্তু বলার সঙ্গে দরকার ছিল কাজ করাটা আর অনুভব। দেখবেন যে পরম পিতার কথা বলে না, তার কথা শুনলেই বোঝা যায় সে যে কতটা বলতে পারেন সেই জিনিসটাকে যে অনুভব করেছে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে?
দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেক দিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। দেখবেন একটা কথা বলা হয়, মানুষ হয়তো জীবনে সবকিছু উড়িয়ে দিতে পারে, কিন্তু তার জীবনের অনুভূতি সে কখনো উড়িয়ে দিতে পারে না। হয়তো একটা জিনিস সে বইতে পড়ছে, হয়তো সে ভাবছে এরকম হয় নাকি, এরকম হতে পারে না, কিন্তু ধরেন এমন একটা ঘটনা তার নিজের সাথে ঘটেছে, সে কি সেটাকে কি উড়িয়ে দিতে পারবে এরকম বলে? পারবে না। কেন? তার সেটা অঙ্গে অঙ্গে নেভানো, অর্থাৎ সেটা সে ফিল করেছে। Thakur বলছেন সেই জিনিসটাই, যখন আমার ভিতরে এই কথাগুলি বা এই যে বাণীগুলি যে আছে, এগুলি যদি অনুভব আমি না করতে পারি, না পালন করে যদি আমি অনুভব না করতে পারি, তাহলে কি হলো? তাহলে কি আমি বলতে পারবো? বলতে পারবো না। কেন না? মুখস্থ বিদ্যা, বা বলতে পারেন ঠাকুরের একটা দুটো বাণী মুখস্থ করে গিয়ে দু চারজনের সামনে গিয়ে বলে দিলাম, আলোচনায় দাঁড়িয়ে বললাম, ওইরকম কি হয়? হয় না। ব্যাপারটাকে বুঝতে হয়, বুঝে তারপর সেটা করতে হয় নিজেকে, দিলেই দেখবেন অনুভূতি হয়। আর অনুভূতি শুধু কথা বললেই অনুভূতি সব ক্ষেত্রে জাগে না, করার প্রয়োজন পড়ে। এই জন্যই দেখবেন Thakur সবচাইতে বেশি যদি কোথাও জোর দিয়েছেন তা আসলে করায়। এমনকি সত্যানুসরণে একটা বাণীতে Thakur বলছেন না, যে বলায় বেশি কাজে কম, যে যেমন বলে তেমন করে, যে বলতে পারেন কাজে বেশি অর্থাৎ করায় বেশি বলায় কম, এই যে ইত্যাদি যে কথাগুলি আছে, বা বলায় কম কাজে বেশি, এগুলো তো এক একটা গেল। আবার এইরকমও দেখা যায় বলতেও কারো কারো আলস্য, করতেও কারো কারো আবার আলস্য, দুটোতেই। তো এইসব যে কথা Thakur যে বলেছেন, তাহলে দেখেন একটাও কি মানে প্রয়োজন নেই এরকম কি একটাও বাণী আছে? প্রত্যেকটারই জীবনে প্রয়োজন। এই কারণে ঠাকুরের বলা, যাতে আমি মাথায় নিয়ে চলতে পারি। আর এই বাণী কার জন্য? আমার জন্য Thakur দিয়েছেন। এই রকম করে ভাবতে হয়। দিলে দেখবেন মনে হবে বাবা যখন আমায় বলছেন তখন আমি পালন করব না, না পালন করলে তো তাকে আমি যে ভালোবাসছি কি না বাসছি তার খোরাক পাবো কোথায়, বা তার কথা আমি মেনে চলবো না, তাহলে আমি তাকে কি ভালোবাসছি, তাকে আমি কি অনুসরণ করছি? নিজের বোধে তখন জাগবে, তখন নিজেকে নিজেরই মনে হবে এরকম করাটা কি উচিত। তখনই আসবে স্ট্রেট পথে আমার পা, তখনই আমি ঠিক যে ট্র্যাক, ওই ট্র্যাকে আমিও যুক্ত হয়ে যাব। তাই নিজেকে নিজে দেখতে হয় যে কিভাবে কি করলে কি হবে না হবে। যদি একেবারেই না হয় কারোর কাছ থেকে জেনে নিতে হয়, এবারে যেটা আমার দ্বারা সম্ভব সেই পথে অগ্রসর হয়ে চলতে হয়। এইরকম করে কিন্তু জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার, তাই না? এই যে এইবারে আশা করি মানে এই যে বলার সাথে করা আর যে অনুভূতি কেন যে প্রয়োজন, এটা বোঝাটা আর কিন্তু বাকি নেই। তার কারণ এমন বহু জিনিস আমরা আমাদের জীবনে দেখছি, নিজেরাই দেখছি, অনুভব করছিও কিছু কিছু ক্ষেত্রে, যা হয়তো প্রচুর কাহিনীতে ভরা। এরকম অনেক আমরা ঘটনাও শুনেছি যে হয়তো ভালো কথা অনেকেই বলছে, কিন্তু তার নিজের ক্ষেত্রে সে করা নেই, তাহলে কিন্তু কিছুই আর হবে না। আশা করি এই জিনিস আমরা বলতে পারেন কম বেশি, কোথাও কম কোথাও হয়তো বেশি, কিন্তু প্রায় প্রতি প্রত্যেকেই এইসব ঘটনাগুলি আমরা যে জানি। তাই Thakur বলছেন। আর এই যে Thakur বললেন বেহালা বীণা যেমন বাদকানুগ্রহে বাজে ভালো, কিন্তু তারা নিজে কিছু অনুভব করতে পারে না। কেন Thakur বললেন এটা একটু ভাবা দরকার। দেখবেন বেহালা বা বীণাগুলো কি, এগুলো হচ্ছে এক একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস। এইগুলো খুব ভালো বাজে, একদম ঠিক, কিন্তু ওরা কি নিজেরা বাজতে পারে? পারে না, তাদেরকে বাজাতে হয়। অর্থাৎ এমন একজনের প্রয়োজন যে সেগুলি বাজাবে, আর সেই বাজানোর ফলেই তো সেখান থেকে তো সুর আসবে। সেরকম বলতে পারেন একটা যে আমরা মিউজিক যে শুনতে পাই আসে কিভাবে? বেহালা এনে বসিয়ে দিলে কি ও ওখান থেকে কিছু হবে? হবে না। এটাকে বাজাতে হয়, বীণা বাজাতে হয়। কিন্তু সে যে বাজছে সেই বাজায় তারা কি কিছু ফিল করতে পারে? পারে না। এই কারণেই Thakur বললেন যে আমি হয়তো আমার মুখ থেকে হয়তো সৎ কথা বেরোচ্ছে, হয়তো বলছি, কিন্তু নিজে যদি আমি তা না ফিল যদি না করতে পারি, ঠিক এইরকমই দশা আমারই হবে। অর্থাৎ এই যে বেহালা বা বীণা, এগুলির ক্ষেত্রে যেমন Thakur বলছেন ঠিক সেই রকমই। একবার এই যে বাণীটা শ্রী শ্রী বড়দার কাছেও alochana করা হয়, অর্থাৎ এই যে এক একটা বাণী, এগুলো তো বোঝার দরকার না, এই কারণেই শ্রী শ্রী বড়দা এগুলো আলোচনাও করতেন। সত্যানুসরণের প্রত্যেকটা বাণী ধরে ধরে যেখানে তিনি প্রয়োজন বোধ করেছেন তিনি বলেছেন। যেমন একবার শ্রী শ্রী বড়দা মিনতিকে জিজ্ঞাসা করলেন যে সৎ কথা কাকে বলে আর অসৎ কথাই বা কাকে বলে, এ কথাটা জিজ্ঞাসা করছেন। তখন সে বলে, আগে যে কথায় লোকের ভালো হয় তাই সৎ, আর যে কথায় লোকের খারাপ হয় তাই অসৎ। তখন শ্রী শ্রী বড়দা জিজ্ঞাসা করছেন, ভালো হচ্ছে যার কথায় তার কি হবে? অর্থাৎ কেউ ধরেন একটা ভালো কথা অপরজনকে বলছে, এবারে যে বলছে তার কি হবে? তখন মিনতি বলে, আগে তারও ভালো হবে। তখন শ্রী বরদা বললেন একটা উদাহরণ দিয়ে বোঝাতে। তখন মিনতি বলে, আগে যেমন একজন লোক সম্বন্ধে আমি আরেকজনকে বললাম, তার ভালো কিছু কথা আমি বললাম, অর্থাৎ ভালো গুণ আর কি, যে লোকটা ভালো, লোকটা এইরকম এইরকম। তখন শ্রী বরদা বলেন, তুমি কি দেখে বললে যে লোকটা ভালো? তখন মিনতি বলে, আগে সে লোকটি ভালো কথা বলে, বা আমি তাকে দেখেছি সে প্রত্যেক দিন ঠাকুরবাড়িতে এখানে আসে, দুবেলা বিনতি প্রার্থনা করে, সে যাজন করে, আমি এই জিনিসগুলো দেখেছি। তখন শ্রী বরদা বলেন যে বলো লোকটার ইষ্টের দিকে টান, তাই তাকে দেখেই বোঝা যায় যে সে ভালো। এবারে এখানে একটা যেটা কথা তা হচ্ছিল এই যে ইষ্টের দিকে যে টান, ইষ্টের দিকে টান, এবারে আমরা ভাববো ইষ্টর দিকে টান থাকলেই ভালো। ইষ্ট কথার মানেটা একটু যদি আমরা চিন্তা করি তাহলে বুঝবেন সত্যি ইষ্টের দিকে টান থাকলে সে ভালো। কেন না, ইষ্ট কথার মানে কি? ইষ্ট কথার মানে হচ্ছিল মঙ্গল। তাই যে তার জীবনে সদা সর্বদা মঙ্গলকেই চায়, তাহলে তার জীবনে ভালো হবে না তা কার জীবনে ভালো হবে? আমি সদা সর্বদা যদি ভালোর দিকে আমার নজর থাকে বা মঙ্গল যা সেদিকে যদি আমার নজর থাকে, যিনি স্বয়ং এবারে তাহলে ভাবেন মঙ্গলময়, তার প্রতি যদি আমার টান থাকে তাহলে তো সেক্ষেত্রে তো ভালোই তো হবে, তাই না? এই কারণে শ্রী বরদা বলছেন যে ইষ্টের দিকে টান, তাই তুমি বললে, তাই না? যেমন আরেকবার শ্রী বরদা আরেকজনকে জিজ্ঞাসা করছেন, সে তখন যেমন বলে, আগে আমি একটা বন্ধুকে হয়তো বলবো যে রোজ সকালবেলা উঠে প্রার্থনায় আসবে, ঠাকুরবাড়ি আসবে, আর আমি নিজেও ভাববো যে ঠাকুরবাড়ি না এলে খারাপ হবে, তখন আমার তো করা হচ্ছেই হচ্ছে, তা দেখে সেও উৎসাহিত হয়ে যাবে। এই রকম জিনিসটাই Thakur এই বাণীর মাধ্যমে বোঝাচ্ছেন। তারপর শেষে বরদা বলেন, একদমই ঠিক, এরকমভাবেই করা দরকার, আর এই বাণীগুলিকে এইরকমভাবেই বোঝা দরকার। শেষে বরদাদি বলছেন, যেমন সকালে উঠে আমরা কি করে থাকি, ধরেন যে ঠাকুরবাড়ি যেমন যাই, তখন Thakur প্রণাম করি, তারপরে আর ওই আচার্য প্রণাম, যে আমরা সব করে থাকি, Thakur বড়মা বড়দা আচার্যদেব প্রণাম করার পরে একটা কী হয়, এগুলো তো একটা তো বলতে পারেন ভাব, আর ভাবের সাথে কি একটা সংস্কারও আছে, আরও বিভিন্ন এখানে কথা আছে, একটা শ্রদ্ধা আছে, একটা ভক্তি আছে। এই জিনিসগুলো নিয়েই তো একটা মানুষ তো মানুষের মতন তো হয়ে ওঠে। তাই শ্রী বরদা বলছেন যে তাহলে এইরকমভাবে বলা যায়, তাই না? এইবারে শ্রী বরদা ঋষিকেশকে জিজ্ঞাসা করেন, আচ্ছা বলতো, মিথ্যা কথা বলা ভালো না, এই কথাটা সৎ কথা নাকি অসৎ কথা? একটা বাক্য শ্রী বরদাকে প্রথমে বললেন, বাক্যটা হলো মিথ্যা কথা বলা ভালো না। এই যেই বাক্যটা আমি তোকে বললাম এটা সৎ কথা নাকি অসৎ কথা? তখন হৃষিকেশ বলে আগে এটা সৎ কথা। তখন শ্রী বরদা বলেন যে হ্যাঁ, তার কারণ এই যে মিথ্যা কথার ভিতরে কি হয় না, মানুষের মধ্যে একটা বাজে গুণ, একটা বাজে স্বভাব সৃষ্টি হয়। যদি কেউ অতিরিক্ত মিথ্যা কথা বলে, 24টা ঘন্টা পরে মিথ্যা কথা বলছে, তাহলে তার মুখ চোখ দেখে বোঝা যাবে যে তার সব কথায় যে কোনো ইয়ে নেই, বা একটা সবসময় যে কথা বানিয়ে বানিয়ে বলছে, মিথ্যা কথা বলছে, তাই না? তাই শ্রী বরদা বলছেন যে একদমই তাই। এইবারে শ্রী বরদা যে কথাটা বলে শেষ করলেন তা কি না, তা হচ্ছিল এই বেহালা বিনা। এই কথাটা কেন যে শ্রী Thakur বলেছেন এইখানে? শ্রী বরদাদি বলছেন যে বেহালা বা বিনা নিজে কি বাঁচতে পারে? নিজে বাঁচতে পারে না। ভালো বাদক থাকলে সেক্ষেত্রে সে ভালো বাজে, অর্থাৎ তাকে সেরকমভাবে আমি যেমনভাবে বাজাবো সে সেরকমভাবে বাজবে। তাই বাদক না থাকলে সে নিজে নিজে তো বাজে না। তেমনি তুমি যদি ভালো ভালো কথা মুখস্থ রেখে অন্যের কাছে বলে বেড়াও এবং নিজে পরিপালন যদি না করো, তাহলে এই বেহালা বা বীণার মতো হবে। সেজন্য ভালো কথা বা সৎ কথা তোমাকে অনুভব করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে, ব্যাপারটাকে চরিত্রগত করতে হবে। এইখানে হচ্ছিল আসল কথা। এই কারণে আমাদের দরকার সত্যানুসরণের যে বাণীগুলি আছে, এই বাণীগুলি মানে বুঝে বুঝে পড়া দরকার।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।